আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্সের Web3 একটা ইভেন্ট নিয়ে আসলাম, সাইবার ইভেন্ট। এখানে টোটাল $510,000 একটা ইভেন্ট তারা রাখছে Web3-তে। তো এখানে আমাদের ডেইলি মিন করতে হবে এবং এখানে আমাদের মিনিমাম $5 ইথিরিয়াম মানে আরবিট্রাম ইথিরিয়াম ব্রিজ করতে হবে। তো অবশ্যই প্রত্যেকের $5 দিয়ে এই কাজটা করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমি বলবো যাদের সামর্থ্য আছে এবং আমি বলবো প্রত্যেকেই এই কাজটা করবেন, একটু কষ্ট হলেও যেভাবেই পারেন ম্যানেজ করে এখানে জয়েন করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট খুব শীঘ্রই আমরা জেনারেট করতে পারবো। তো ফ্রেন্ডস, কিভাবে কি করবেন A to Z দেখাবো। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেনি মাস্ট বি জয়েন করবেন। ইনশাআল্লাহ এখান থেকে আমাদের ভালো কিন্তু প্রফিট শুরু হয়েছে। তো আশা করি প্রত্যেকটা অফার থেকে ইনশাআল্লাহ কিছু না কিছু আমরা পাবো, কারণ আমি প্রত্যেকটা অফার মানে অনেক ভেবে চিনতে যে লেজিটগুলো অফারগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো অবশ্যই প্রত্যেক আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। আর হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিওটা আমি করতেছি কারণ নেটের অবস্থা খুবই খারাপ। তো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। আর ভিডিওটা আপলোড করতে হয়তো বা কালকে সকালের দিকে আমি করব, তো বুঝতেই পারতেছেন যেহেতু নেটের অবস্থা খারাপ। তো ফ্রেন্ডস, কিভাবে কি করবেন আমি প্রথম থেকে A to Z দেখানোর চেষ্টা করব, একটু ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমাদের কাজ হচ্ছে যেহেতু বাইন্যান্সের Web3-তে, অবশ্যই আমরা প্রথমে বাইন্যান্সে চলে যাব। তো আমরা বাইন্যান্সে চলে আসলাম এবং এইখানে অবশ্যই আপনারা $5 বা মিনিমাম $2 রাখবেন। তো আপনারা যেটা করতে পারেন, এখানে সরাসরি কনভার্টও করতে পারেন বা এখানে আপনি চাইলে মানে ট্রেডও করতে পারেন। এখানে যে ট্রেড অপশনটা রয়েছে, তো এখানে ট্রেডও করতে পারেন। আপনি স্পট ট্রেডে চলে আসলে এখানে আপনার মিনিমাম $5 লাগবে। তো অবশ্যই আপনাদেরকে এখানে আপনাকে অবশ্যই ইথিরিয়াম বাই করতে হবে, ঠিক আছে? তো আপনি এখানে অবশ্যই $5 মানে মিনিমাম $5 আপনি স্পটে ট্রেড করতে পারবেন। এই জন্য অবশ্যই এখানে $5 ইথিরিয়াম ট্রেড করে নেবেন। বা আর যদি আপনি এখানে না করতে পারেন তাহলে এখানে কনভার্টে চলে আসবেন। কনভার্টে এসে এখানে আপনি মানে $2-3 দিয়ে আপনি কনভার্টও করে নিতে পারবেন। এখানে প্রথমে ইথিরিয়াম, তারপর হচ্ছে USDT। তো আপনি USDT দিয়ে ম্যাক্সে ক্লিক করে আপনি জাস্ট এখানে বা মানে প্রিভিউ মানে কনভারসেশন এখানে ক্লিক করলে আপনার এটা কনভার্ট হয়ে যাবে। মোট কথা এখানে অবশ্যই আপনাকে ইথিরিয়াম বাই করতে হবে আপনার স্পট ওয়ালেটে। তো আপনার স্পট ওয়ালেটে ইথিরিয়াম প্রথমে রেখে দিবেন, তারপর চলে যাবেন Web3-তে। তো Web3-তে আসার পর এখানে মাস্ট বি আপনাকে মানে ইথিরিয়াম আরবিট্রাম ইথিরিয়ামটা অ্যাড করতে হবে। সেটার জন্য আপনি ম্যানেজ টোকেনে ক্লিক করে আপনি জাস্ট এই যে এখানে সার্চে ক্লিক করবেন, ETH Arbitrum চলে আসবে, এটা জাস্ট আপনি এনেবল করে দেবেন, ঠিক আছে? তো আপনি অন করার পর এখানে অবশ্যই আপনাকে আরবিট্রাম ইথিরিয়ামটা আনতে হবে। এইখানে আপনি জাস্ট আরবিট্রাম ইথিরিয়ামের একটা উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ট্রান্সফার, আপনি এখানে ট্রান্সফারে ক্লিক করবেন।
ট্রান্সফারে ক্লিক করা মাত্র এখানে দেখেন বাইন্যান্স স্পট বা ফান্ডিং থেকে সরাসরি আপনার ওয়েব3তে চলে আসবে। এখানে ইথেরিয়াম সিলেক্ট করা আছে, আরবিট্রাম নেটওয়ার্ক সিলেক্ট করা আছে। এটা মাস্ট বি চেক করবেন। চেক করে তারপর হচ্ছে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আপনার যদি স্পটে যে ব্যালেন্সটা থাকবে মিনিমাম $5 বা $3 $2 যাই থাক, ওটা আপনি ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর এখানে আপনার সামান্য ফি কাটবে। আপনি উইথড্রোতে ক্লিক করলে মানে 1 মিনিটের মধ্যে আপনার সরাসরি ওয়েব3তে ডলারটা চলে আসবে। যেহেতু আমার আগে থেকে আনা, এই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমাদের মূল কাজ, তো সেটা হচ্ছে আপনি এখানে ডিসকভারে আসতে পারেন। তো আপনি ডিসকভারে এসে আপনি এখানে ড্যাপসে সরাসরি মানে লিঙ্ক পেস্ট করেও কাজ করতে পারবেন। এই যে এখানে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কপি করে আপনি এখানে পেস্ট করেও যেতে পারেন। আমি তো এখানে চাপ দিয়ে ধরে জাস্ট পেস্ট করলেই হবে, মানে এখানে যে দিয়ে জাস্ট আপনি এইখানে যদি পেস্ট করেন তাহলেও হবে। এখানে অবশ্যই টিকমার্ক দিয়ে ঢুকতে হবে যদি আপনি লিঙ্ক দিয়ে ঢুকেন। আর যদি আপনি চান যে না আপনি লিঙ্ক দিয়ে ঢুকবেন না, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই যে এখানে সাইবারের ই পাবেন, লোগো পাবেন, বা এই যে এখানে দেখেন CyberConnect লেখা আছে, এখানে ক্লিক করলেও হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে নিয়ে আসবে এইখানে। তো এইখানে আনার পর প্রথম কাজ হচ্ছে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করা। তো যেহেতু আমার ওয়ালেটটা কানেক্ট করা, কিভাবে কানেক্ট করবেন সেটা দেখিয়ে নিই প্রথমে। তো ওয়ালেট কানেক্ট করতে হলে অবশ্যই প্রথমে আপনার এইরকম আসবে, আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার এখানে প্রিপেয়ারিং মেসেজ এরকম লেখা আসবে। তারপর হচ্ছে আপনার সাইন ইন মেসেজ, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর এখানে সাইন ইন লেখা চলে আসবে, আপনি জাস্ট সাইন ইনের উপরে একটা ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার এই যে এখানে রেফার কোড দিতে হবে। সো রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডের জন্য চলে আসবেন আমার টেলিগ্রামে। এখানে কিন্তু আমি এই যে মনো করে দিয়ে রাখছি রেফার কোডটা, এই যে এখানে জাস্ট আপনি ক্লিক করলে রেফার কোডটা কপি হয়ে যাবে। তো আপনি এখানে রেফার কোডটা দিয়ে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এই যে সাবমিটে ক্লিক করে দিবেন। এখানে চাপ দিয়ে যখন পেস্ট মানে চাপ দিয়ে ধরবেন তখন এখানে পেস্ট লেখা আসবে। তারপরে এখানে আপনি পেস্ট করে দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর আপনার এখানে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। তো আপনার ওয়ালেটটা যখন কানেক্ট হয়ে যাবে তখন এরকম দেখাবে, ঠিক আছে। তো আপনার এখানে প্রথম কাজ হচ্ছে এখানে দেখেন ওয়েব সোশ্যাল স্কোর, তো এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে প্রথমে আপনার টুইটার অ্যাকাউন্টটা মাস্ট বি কানেক্ট করে নেবেন, আর বাকিগুলো যদি আপনার থাকে তাহলে আপনি কানেক্ট করে নিতে পারেন। তো যেহেতু অনেকেরই এই দুইটা থাকবে না, কিন্তু টুইটারটা সবারই আছে, অবশ্যই প্রত্যেকেই টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। তো আমি এটা পরবর্তীতে করে দেখা করব, তবে প্রত্যেকেই করে নেবেন। আর এখানে আমাদের সামার টাস্ক রয়েছে 48টা, তো এই টাস্কটা কিন্তু মাস্ট বি আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এইগুলো কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি এখন দেখিয়ে দিব। আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করতেছি স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য। যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, বা টেলিগ্রামে গিয়েও আমাকে নক করতে পারেন, ঠিক আছে। সো তো আমরা এখন নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে আমাদেরকে মিন্ট করতে হবে। আর হ্যাঁ, এখানে মিন্ট করার পূর্বে আমাদের কিন্তু ডলারটা এখানে আনতে হবে। সেটা কিভাবে আনবেন, এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কত ডলার এখানে আনতে চাচ্ছেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমার $5.37 মতো আরবিট্রাম আছে। এখানে আমি টোটাল $1.73 মতো পাবো। যদি $5 আনি, এখানে আমি $4.49 মতো পাবো, ঠিক আছে। আমি $2ই এখানে আনবো, আর বাকিটা আমি অন্য একটা ফোনে কাজ করার জন্য রেখে দিব। পরবর্তীতে আবার যদি প্রয়োজন হয় আমি এখানে এনে নিব, ঠিক আছে। সো আমি এখানে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিচ্ছি। তো সুইচ নেটওয়ার্কে ক্লিক করার পর এখানে দেখেন ব্রিজ টু, এখানে ক্লিক করতে হবে অ্যাগেইন। তো এখানে ক্লিক করা মাত্র এখানে একটা ট্রানজেকশন আসবে, অবশ্যই ট্রানজেকশনটা আপনাকে কনফার্ম করতে হবে। এবং এখান থেকে যে ব্যালেন্সটা এখানে আমি কনফার্ম করে দিচ্ছি, এখানে যে ব্যালেন্সটা এখান থেকে কিন্তু ব্যালেন্সটা কেটে নিবে। তো কেটে সাইবার টোকেনের ইথিরিয়াম আর কি আমাদেরকে দিবে। তো এখানে উপরে দেখতে পারলেন যে এখানে টপ আপ লেখা চলে আসছে, যেটা চলে গেছে অলরেডি। তো আমার কিন্তু টপ আপ হয়ে গেছে। তো এখানে ব্যালেন্সও দেখতে পারতেছেন মাত্র $3.38 রয়েছে এখন। তো এইটা আমি এখন ক্লোজ করে দিচ্ছি। তো আমার টপ আপ যেহেতু কমপ্লিট হয়েছে, এখন আমরা এটা মিন্ট করতে পারবো। তো মিন্ট করার জন্য জাস্ট আপনি যে এখানে মিন্ট নাওয়ে ক্লিক করবেন। মিন্ট নাওয়ে ক্লিক করার পর এখানে কিছু টাস্ক কিন্তু রয়েছে, এই টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো একটু অপেক্ষা করেন, এখানে কিছু টাস্ক আসবে। তো আমি আপনাদেরকে দেখাই, নেটের জন্য একটু সময় নিচ্ছে। তো এই যে এখানে দেখতে পারতেছেন আমার টাস্কগুলো চলে আসছে। সো এই যে এখানে দেখেন প্রথম যে ঘরটা, এই ঘরে একটা অ্যান্সার দিতে হবে। সেই অ্যান্সারটা কিন্তু অলরেডি আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি। এই যে এখানে দেখেন প্রথম অ্যান্সার হচ্ছে PHI, তারপরটা হচ্ছে ক্রিয়েটর, তারপরটা হচ্ছে সুপার চেইন। তো আমি একটা একটা করে মিলাই আপনাদেরকে লাইভ সামনে। তো প্রথমটা হচ্ছে PHI, এটা আমি সিলেক্ট করে দিব, মানে এটা ধরে জাস্ট এখানে আপনি বসিয়ে দিবেন। তো এটা হয়ে গেল বসানো। তারপর দ্বিতীয় যে বক্স সেটাতে আমার হবে ক্রিয়েটর। আমি আপনাদেরকে এইখানে দেখেন, এই যে এখান থেকেও দেখাই যে দ্বিতীয়টা হচ্ছে ক্রিয়েটর। তো আপনি দ্বিতীয়টাও এখান থেকে জাস্ট চাপ দিয়ে ধরে এখানে দিয়ে দিবেন। তো তারপর তৃতীয়টা হচ্ছে super chain, maybe super chain. তো সুপার চেইনটা আমি বসিয়ে দিলাম। তারপরটা হচ্ছে ওপিস টেক। তো আমার সবগুলো কমপ্লিট। তো সবগুলো কমপ্লিট হলে জাস্ট আপনি মিন্টে ক্লিক করবেন। এটা কিন্তু আমার ওইখানে দেওয়া আছে, যে এখানে সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন। তো সুইচ নেটওয়ার্কে ক্লিক করা মাত্র এখানে আপনার মিন্ট লেখা চলে আসবে, আপনি মিন্টে ক্লিক করে দেবেন। মিন্টে ক্লিক করলে একটা ট্রানজেকশন আসবে, অবশ্যই ট্রানজেকশনটা কনফার্ম করতে হবে। তো এখানে অবশ্যই আমরা কনফার্ম করে দিব। তো এটা মিন্ট হয়ে যাবে। তো আমাদের মিন্টেড মেবি কমপ্লিট।
সো এখানে মিন্টেড লেখা চলে আসবে, একটু অপেক্ষা করলেই এই যে এখানে দেখতে পারতেছেন মিন্টেড লেখা চলে আসছে। তো এখান থেকে এখন আমরা ব্যাক করব, ব্যাক করে তো দ্বিতীয় যে টাস্ক সেই টাস্কটাতে যাব। তো এখানে কিন্তু আমার একটা সামার টাস্ক একটা কমপ্লিট হয়ে যাবে এখনই। তো এখানে দেখতে পারতেছেন আমার একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আমাকে 48টা টাস্ক কমপ্লিট করতে হবে। তো আমার প্রথম একটা হলো, দ্বিতীয়টা হচ্ছে এটা হচ্ছে আপনার একটা টুইটারে পোস্ট করতে হবে, সেই পোস্টের লিঙ্কটা এখানে দিতে হবে। তো কিভাবে, এখানে কিন্তু সাইবার ইনকামের একটা সুযোগ রয়েছে। সো আপনি যদি টুইটারে পোস্টটা করবেন, সেই পোস্টের উপরে যদি ভালো লাইক কমেন্ট আসে সেক্ষেত্রে আপনাকে এখানে ইনকাম দিবে। তো আপনি টুইটারে এটা নিয়ে একটা পোস্ট করলেন সাইবার নিয়ে, সেই পোস্টের লিঙ্কটা এখানে দিয়ে সাবমিট করে দিতে পারেন। তো আপনি পরবর্তীতে এই কাজটা করে নেবেন। তো আমি তার পরবর্তী যে মিন্ট সেটাতে চলে যাই। এই যে এখানে দেখেন মিন্টেড লেখা আছে। তো আমি এই এনএফটিটা মিন্ট করে দিচ্ছি। জাস্ট আপনি মিন্টে ক্লিক করবেন, মিন্টে ক্লিক করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে আমারটা সুইচ নেটওয়ার্ক দেখাচ্ছে, আপনি সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন। সুইচ নেটওয়ার্কে ক্লিক করার পর এখানে দেখবেন যে মিন্ট লেখা চলে আসবে, আপনি মিন্টে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে একটা কনফার্মেশন আসবে। তো আমার কনফার্মেশনটা আসতেছে, আর নেটটা খুবই স্লো, বুঝতেই পারতেছেন। তো এখানে কনফার্মেশন করে দিচ্ছি। আর হ্যাঁ, এই এনএফটিগুলো মিন্ট করতে কিন্তু মাস্ট বি আপনার 9 থেকে 10 সেন্টের মতো খরচ হবে, এবং 10 সেন্ট খরচ হলেও এখানে কিন্তু আপনাকে 0.05 আপনার মানে সাইবার টোকেন দিবে তারা। যেমন এটা আমি মিন্ট করলাম, তো এর জন্য দেখেন আমাকে তারা সাইবার টোকেন দিবে। আমি আপনাদেরকে দেখাই যদি, এই যে এখানে দেখেন আমাকে 0.05 সাইবার টোকেন দিচ্ছে, যেটার ভ্যালু কিন্তু 20 সেন্টের মতো। মানে আমি এখানে 10 সেন্ট খরচ করতেছি, কিন্তু তারা আমাকে 20 সেন্ট দিচ্ছে, ঠিক আছে। পরবর্তীতে তো রিওয়ার্ড আলাদা দিবেই, তবে এটা হচ্ছে আমি যে তাদের জন্য খরচ করতেছি সেই খরচের জন্য তারা আমাদেরকে 20 সেন্ট দিচ্ছে, মানে ডাবল দিচ্ছে। তো আমি আরও একটা মিন্ট করে দেখাই এই এনএফটিটা। তো কিভাবে মিন্ট করবেন আশা করি বুঝতে পারছেন। জাস্ট এইখানেও আমার 10 সেন্টের মতো খরচ হবে। মিন্টে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে একটা ট্রানজ্যাকশন আসবে, জাস্ট আপনি ট্রানজ্যাকশনটা অ্যালাউ করে দিবেন, এতটুকুই। তো নেট স্লো থাকার কারণে কিন্তু আমার একটু সময় লাগতেছে বেশি, তো ভিডিওটাও অনেক লং হয়ে যাচ্ছে। তো এটাও আমার মিন্টেড কমপ্লিট। তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। তো আমার এটাও মিন্ট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই ভিউ লেখা চলে আসবে। দেন হচ্ছে এটা আমি মিন্ট করে দিচ্ছি। তো আপনি এখানে মিন্টে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, এখানেও আমার 10 সেন্ট খরচ হবে, আমি মিন্টে ক্লিক করে দিচ্ছি। সো একদম ইজি টাস্ক, যার কারণে আমি চেষ্টা করতেছি দ্রুত দেখানোর জন্য। আমার এটাও মিন্ট কমপ্লিট। সো তারপরে হচ্ছে এটা আমাকে মিন্ট করতে হবে, তো এটাও আমি মিন্টে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে এখানে মিন্টে ক্লিক করে দিচ্ছি, এখানে আমার একটা ট্রানজ্যাকশন আসবে এবং 10 সেন্ট কিন্তু প্রত্যেকটা মিন্টের জন্য খরচ হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমি কনফার্ম করে দিলাম। তো এটাও আমার মিন্ট কমপ্লিট, ঠিক আছে। সো মনে হয় আর অ্যাভেলেবেল কোনো এনএফটি নাই। এটা কিন্তু দেখেন 5 ঘন্টা পরে আমরা মিন্ট করতে পারবো। এটা 5 ঘন্টা পরে অটোমেটিক্যালি একাই লক চলে যাবে, তারপর এটা মিন্ট করতে পারবো। এটা হচ্ছে একদিন 5 ঘন্টা, তার মানে গতকাল গত পরশু মেবি ওইটা আমরা ই করতে পারবো। তো ফ্রেন্ডস, এখানে আমার মোটামুটি 5টা হয়ে গেছে। তো এইখানে দেখেন 0.02 সাইবার আর কি আমার এখানে চলে আসছে। তো এটা কিন্তু চাইলে আমি এখনই ক্লেম করতে পারবো, যেটা কিন্তু মেইন ওয়ালেটে আমাকে দেখাবে। তো মূলত এখানে কিভাবে জয়েন করবেন, মিন্ট করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর হ্যাঁ, এখানে মাস্ট বি প্রত্যেকেই কিন্তু আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, আর বাকিগুলো যদি পারেন অবশ্যই করে নেবেন। আর এখানে একটা মিন্ট করার পরেই আপনার রেফার লিঙ্কটা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো চেষ্টা করবেন দু একটা রেফার করার জন্য, সেক্ষেত্রে আপনারই প্রফিট হবে। আর এখানে যে আপনি সাইবার টোকেনটা পাবেন, এটা চাইলে আপনি ক্লেম করতে পারেন। তো আমি আপনাদেরকে এটা লাইভ ক্লেম করে দেখাই। তো আপনি চাইলে সবগুলো একসাথেই ক্লেম করতে পারেন। যখন আপনার 48টা টাস্ক কমপ্লিট হবে তখনই চাইলে আপনি এটা ক্লেম করতে পারেন, বা তার আগেও করতে পারেন। তো আমি এখানে ক্লেম করে দেখাই আপনাদেরকে আসলে এখানে আমি কত পেলাম আজকে। তো এটা আমার ক্লেম হয়ে গেছে। সো এখানে আপনাদেরকে দেখানোর মতো আর কোনো টাস্ক নাই, তো আশা করি বুঝতে পারছেন। আর এখানে স্কোর কিন্তু অবশ্যই আপনাকে টুইটার কানেক্ট করতে হবে, এবং এই যে নিচের এটাতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন কানেক্ট করার, ঠিক আছে? তো যারা প্রো ইউজার তারা আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করবেন। আর যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি তো চেষ্টা করছি বিস্তারিত বোঝানোর জন্য। তো এখানে আমি যে টোকেনটা ক্লেম করলাম সেই টোকেনটা আসলে কোথায় আছে সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। সাইবার টোকেনটা ম্যানেজ টোকেনে গিয়ে আপনি জাস্ট প্রথমে সাইবারটা অ্যাড করতে হবে আপনাকে। তো আমি সাইবার টোকেনটা অ্যাড করি নেই, যার কারণে এখানে আমার শো করতেছে না। তো এই যে এখানে দেখেন সাইবার, তো আমি এটা এনেবল করে দিচ্ছি। এনেবল করে দেওয়ার পরে আমার এখানে সাইবারটা দেখাবে। তো সাইবারের ভ্যালু ভালো থাকায় বর্তমানে দেখেন আমার কিন্তু মোটামুটি 86 সেন্টের মতো এখানে চলে আসছে। এটা কিন্তু চাইলে এখনই আমি ওই ই করতে পারবো, স্পটে নিয়ে সেল করতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? এখানে আমার যা খরচ হবে তার ডাবল কিন্তু তারা আমাদেরকে দিয়ে দিচ্ছে। তবে অবশ্যই আপনাদেরকে এখানে আরবিট্রাম ইথেরিয়াম দিয়ে আপনাদেরকে কাজটা কিন্তু করতে হবে, আশা করি বুঝতে পারছেন। তো যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেল। আর তো বাইন্যান্সের যে অফারগুলো এগুলো কিন্তু 100% রিয়েল হয়, এগুলো নিয়ে কোনো সন্দেহ নাই। তো ভিডিওটা একটু লং হলেও আমি বলবো প্রত্যেকেই মনোযোগ সহকারে আশা করি প্রত্যেকে লাস্ট পর্যন্ত দেখছেন। আর যদি কোনো কিছু না বুঝেন সেক্ষেত্রে আপনি অ্যাগেইন প্রথম থেকে দেখতে পারেন, বা যতটুকু বুঝেন নাই সেইখান থেকে দেখতে পারেন, দেখে অবশ্যই কাজটুকু করে নেবেন। আমি চেষ্টা করছি A to Z ভালোভাবে বোঝানোর। তো ভিডিওটা অনেক লং হয়েছে। আর যারা একটা কথাই বলবো, যারা ভালো কিছু করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে থাকবেন, আশা করি ভালো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।